লঙ্কা গাছে ফুল না আসা অথবা ফুল আসছে কিন্তু সেই ফুলগুলি ঝরে পড়ে যাচ্ছে, এই বিষয় নিয়ে চ্যানেলে অলরেডি ভিডিও আছে। এরপরেও আপনারা অনেকেই জানতে চেয়েছেন যে দাদা কি পরিচর্যা করলে আমাদের লঙ্কা গাছগুলিতে আমরা ফুল পাবো এবং কোন পরিচর্যার মাধ্যমে ফুলগুলি ঝরে যাবে না, ফুলগুলি থেকে আমরা লঙ্কা পেতে পারি। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয় আর আপনারা দেখছেন my roof my garden. আমি আগের ভিডিওগুলোতে যে কথা বলেছিলাম, যে পরিচর্যার কথা তুলে ধরেছিলাম, তো আজকেও কিন্তু সেই একই পরিচর্যার কথাই বলবো। তাই বলছি একটু মন দিয়ে দেখুন, তাহলে কিন্তু আপনাদের আর বিভ্রান্তির শিকার হতে হবে না। এক পরিচর্যার মাধ্যমেই আপনারা গাছগুলিতে প্রচুর পরিমাণে ফুল নিয়ে আসতে পারবেন এবং লঙ্কাও কিন্তু ভালো পরিমাণে পাবেন। তার আগে একবার দেখে নিন আমার বাগানের গাছগুলিতে ফলন কি পরিমাণে আছে। যদিও ফলনের পরিমাণ কম দেখা যাচ্ছে, কম হওয়ার কারণ হচ্ছে আমি লঙ্কা কিছু হারভেস্টিং করেছি আমার রান্নাঘরের জন্য। এখানে প্রচুর পরিমাণে লঙ্কা ছিল আর কিছু লঙ্কা পেকে গেছে, সেই পাকা লঙ্কাগুলি উঠিয়ে নিয়েছি। বর্তমানে আমার বাগানে এক দুটো নয়, বেশ কয়েকটা গাছ আছে এবং প্রত্যেকটা গাছের মধ্যে একদিকে যেমন ফুল আছে, পাশাপাশি ফলনের পরিমাণও কিছু অংশে কম নয়। এই জাতের লঙ্কা আপনি ছাদ বাগানে বারো মাসই চাষ করতে পারেন, বারো মাসেই কিন্তু এর থেকে ফলন পাওয়া যায়। একটা গাছের ফুল ফল নির্ভর করে তার মাটি তৈরির উপরে। আপনি প্রথম যখন গাছটা লাগিয়েছেন তার মাটি কিভাবে তৈরি করছেন, যদি খুব উচ্চমানের মাটি তৈরি করতে যান, অর্থাৎ ফার্টিলি মাটি তৈরি করতে যান, তাহলে কিন্তু গাছের বৃদ্ধি দ্রুত হবে, ফুল কিন্তু দ্রুত আসবে না। এই কথাটা মনে রাখবেন। আমি যেভাবে মাটি তৈরি করি সেটা হলো খুব সাধারণ পদ্ধতি। কোন পদ্ধতি? শুকনো মাটি, শুকনো গোবর আর কিছু পরিমাণ ছাই, এই তিনটা উপাদান একসাথে মিক্সড করি। আর মাটি যদি এঁটেল মাটি হয় তাহলে তার সাথে একটু বালি মিক্সড করি। এই চারটা উপাদান একসাথে মিক্সড করে রেখে দিই দশ থেকে বারো দিনের জন্য জল ছিটা দিয়ে, অর্থাৎ জল দিয়ে ভিজিয়ে যে কোনো একটা পাত্রে রেখে দেওয়ার পরে দশ বারো দিন পর প্রত্যেকটা উপাদান কিন্তু একসাথে ডিকম্পোস্ট হয়ে যায়। তারপর সেটাকে আবার নিচে ঢেলে একটু গুঁড়ো করে মেইন পাত্রে আমি স্থাপন করি এবং তারপরে গাছ লাগাই। এই পদ্ধতির মাধ্যমে যখন আমি বাগানের প্রত্যেকটা গাছ লাগাচ্ছি, পরবর্তীতেও লাগাবো, আমার বাগানে কিন্তু রোগ খুবই কম আর ফুল কিন্তু অটোমেটিকভাবে গাছে চলে আসছে। গাছটা লাগানোর কিছুদিনের মধ্যে আমরা সার দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়ি। কোন সার দেব, কী পরিমাণে দেব? আমরা যত বেশি পরিমাণে সার গাছে প্রয়োগ করব তাতে কিন্তু গাছের বৃদ্ধি হবে, কিন্তু অপরদিকে গাছ একটু ক্ষতির সম্মুখীন হয়ে যেতে পারে। এই জিনিসটা মনে রাখবেন। আমরা মনে করি যদি বেশি পরিমাণে সার গাছে প্রয়োগ করি তাহলে বৃদ্ধি হবে, গাছে ফুল ফল তাড়াতাড়ি আসবে, কিন্তু এটা ভুল। গাছে সার কখনোই আপনি বেশি মাত্রায় দেবেন না। লাগানোর এক থেকে দেড় মাসের মধ্যে কোনো রকম সার প্রয়োগ করবার প্রয়োজন নেই।
আমি কথা দিচ্ছি, আপনি যদি এই পদ্ধতির মাধ্যমে গাছ লাগান এবং এক থেকে দেড় মাস পরে যদি আপনি ফার্টিলাইজার প্রয়োগ করেন, তাহলে দেখবেন গাছ তার স্বাভাবিক নিয়মে বৃদ্ধি পাবে, অতি দ্রুত বৃদ্ধি পাবে না, গাছে কিন্তু সঠিক সময়ে ফুলটাও চলে আসবে। আমার যে সমস্ত বন্ধুরা জৈব পদ্ধতির মাধ্যমে বাগান করছেন, আমি আপনাদের বলবো এক থেকে দেড় মাস পরে এক মুঠি সার শুধু গাছের গুঁড়িতে দেবেন, এবং সেটা কোন সার? সেটা দেবেন পাতা পচা সার। অন্য কোনো সার দেবার কোনো প্রয়োজন নেই এক থেকে দেড় মাস পর। এই পাতা পচা সারের মাধ্যমে কিন্তু গাছ বৃদ্ধি পাবে। তারপরে পনেরো থেকে কুড়ি দিনের মধ্যে লক্ষ্য করে দেখবেন গাছে ফুল আসবার মতো অবস্থা তৈরি হয়ে গেছে। গাছে যখন ফুল আসতে শুরু করবে ওই সময়টা খুব সাবধানতা অবলম্বন করতে হবে। যে পাত্রে আপনি গাছটা লাগিয়েছেন সেই পাত্রটাকে বেশি টানাটানি করবেন না, অর্থাৎ এক জায়গা থেকে আরেক জায়গায় সরাতে যাবেন না, তাহলে কিন্তু ফুলগুলি ঝরে যাবার সম্ভাবনা আছে। আর জলের পরিমাণটা খুব পরিমিত করবেন। যদি গুঁড়ির মাটি একেবারে ঝুরঝুরে শুকিয়ে গেছে তখন আবার জল দিয়ে দেবেন। স্যাঁতসেঁতে অবস্থায় কখনোই গাছে জল দেবেন না, তাহলেও কিন্তু ফুলগুলি ঝরে যাবে। তখন আপনি কি সার ব্যবহার করবেন? অন্য কিছুই করবার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র পটাশটা দিয়ে যাবেন। কোন পটাশ দেবেন? যারা জৈবভাবে করছেন তাদেরকে বলবো কলার খোসা গুঁড়ো করে গুঁড়ো অংশটা গাছের গুঁড়িতে দিয়ে দিন, অথবা কলার খোসা পাঁচ থেকে ছ দিন জলে ভিজিয়ে রাখুন, সেই জলটা গাছের গুঁড়িতে দেন, ভালো পটাশের সোর্স হিসাবে কাজ করবে। গাছে তো পটাশ দেওয়া হলো, এবার কোন অনুখাদ্য দেব? এক্ষেত্রে আমরা বোরন দিতে পারি। বোরনের জৈব উৎস হলো সোহাগা। দশকর্মা দোকান থেকে দশ টাকার সোহাগা কিনে নিয়ে আসবেন। সেই সোহাগাটাকে ভেঙে গুঁড়ো করে সাধারণ মাটির সাথে অথবা গোবরের সাথে দশ থেকে বারো দিন একসাথে মিশিয়ে রেখে দেবেন। এরপরে সেই মেশানো অংশটা গাছের গুঁড়িতে ব্যবহার করতে পারেন বোরনের একটা ভালো সোর্স হিসাবে। আমাদের দেওয়া পটাশ যেমন গাছে ফুল আনতে সাহায্য করবে, পাশাপাশি বোরন ফুল ঝরা কমাতে সহায়তা করবে। তাই এই দুটো ছাড়া অন্য কোনো কিছু দেবার প্রয়োজন নেই ফুল আসবার স্টেজে। একবার ফুল ফল হয়ে যাবার পরে লক্ষ্য করে দেখবেন গাছগুলি ডরমেন্সি পিরিয়ডে চলে আসে, তখন গাছে পাতার পরিমাণও কমে যাবে, ফুল থাকবে না। ওই সময়ে আপনাকে করতে হবে একটা মিক্সড সার গাছে প্রয়োগ করতে হবে। এক্ষেত্রে আপনি গোবর, পাতা পচা, সবজির খোসা, ভার্মিকম্পোস্ট এগুলি মিক্সড করে গাছের গুঁড়িতে পুনরায় দিয়ে দিন। লক্ষ্য করে দেখবেন কিছুদিন পর গাছে আবার ফুল চলে আসছে, নতুন পাতায় গাছ ভর্তি হয়ে গেছে। অন্য কিছুই নয়, অন্য কোনো পরিচর্যা নয়, এই সাধারণ কিছু নিয়ম মেনে চলুন, দেখবেন আপনার গাছ আপনার মন খুশি করবে। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলের তথ্য যদি আপনাদের কাছে পছন্দ হয় তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে বন্ধুর পাশে থাকবেন। সবাইকে নমস্কার, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।